সারা জীবনে স্কুল থাকে না, যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবাই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখ নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবাই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখ নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ওই ফোন অফ কর। কি ফোন?
বেঞ্চ নিয়ে আমি আর নিমেষে সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকাটা তো আর হবে না। আমি ঝুমা দুজনে একই নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসে নিমেষেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই সামিরার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। পিয়া ও ফাঁকে মুখটি সে নাড়ানাড়ি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সেজে পিছনে কানাকানি তো আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা পিছনে অভদ্র হওয়ার মজা সে তো আর হবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আমার লবণ মরিচের সাথে ঘন্টাগুলো পড়ে রবে না। প্রত্যেকের হাতে হাতে বদেশের সাহেবের তো কোনোদিনও দেখা যাবে না। স্যার ম্যাডাম একটু বকা একটুতেই কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না ছেড়ে হাসাহাসি সে মুহূর্তটা আর ফিরে পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। টিফিনে সবার আগে ঝালমুড়ির দোকানে গিয়ে আঙ্কেল ডাকাটা তো আর হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
তাই সুপ্তাগ্রাম আইডিয়াল হাই স্কুল এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। এমনি এই বিদ্যালয়ের মাঠ ঘাট এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা সবাই আমার কাছে অনেক সুন্দর। তবে বাস্তবতার কারণে আমরা তাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসলে বিদায় বলতে এমন একটা শব্দকে বোঝা যায় যা চলে যাওয়ার বেদনা। এবং আমি শিক্ষকদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করি, তিনি তাদেরকে নেক হায়াত দান করেন। ভালো আছি, ভালো থেকো, ব্যাচ দুই হাজার পঁচিশকে মনে রেখো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, রেখে।